আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ঈদের পর আজকে আবার ইনশাল্লাহ আমরা কর্মস্থলে যোগদান করছি, কাজ ধরছি আজকে নতুন বিল্ডিংয়ে। তো প্রথম অবস্থায় আমরা এই যে ওয়াশরুমে কাজ ধরছি, কারিগর হিসেবে আছে সাদিক। ওয়াশরুমের কাজ ধরা হবে, বালু মিলানো ইনশাল্লাহ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা সবই আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আমরা কোন কোন জায়গায় টাইলস লাগাইবো, ঠিক আছে, কোন কোন জায়গায় লাগানো হবে না, এগুলো দেখাবো। তো আমরা প্রথম অবস্থায় আমরা কাজ ধরছি, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও দেখাইতেছি যে আমাদের ওয়াশরুমগুলো আছে। তো ওয়াশরুম আছে মোটামুটি চারটা, একটা ফ্ল্যাটে চারটা ওয়াশরুম আছে। চারটার মধ্যে তিনটাই আপনার মাস্টার বাথরুম আর একটা আছে কমন। তো আলহামদুলিল্লাহ সব দিকে নিয়ে মোটামুটি আছে। মিস্ত্রি কাজের জন্য এই যে রেডি হইতেছে। এই যে আমরা স্পেসার ব্যবহার করব না টাইলসে, টাইলসের কার্টুনের যে ফিতাগুলো আছে এই ফিতাগুলো আমরা টাইলসে ব্যবহার করব, যাতে যেন আপনার এক থেকে দুই মিলি আপনার গ্যাপ হয়, জিনিসটা গ্যাপ হলে ভালো লাগবে। আর এটা হলো কিচেন, কিচেনের এই জায়গাটা, কিচেনের এই যে এই টালিটা লাগানো হবে কিচেনে। অনেক বড় একটা কিচেন, মোটামুটি প্রায় চারশো সাড়ে চারশো স্কোয়ার ফিটের একটা কিচেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই যে কাজ ধরা হইতেছে। সর্বপ্রথম আমরা এই পাশের এই যে এই ওয়াশরুমে কাজ ধরছি। এই যে সামনের যেখানে হাইকমোট হবে, এই হাইকমোটের জায়গাগুলো মাপ দিয়ে দেখা হইতেছে কোনটা কিভাবে থাকবে। এটা হাইকমোটের পুশ, ঠিক আছে, এটা টাইলসের উপরে ফিটিং হবে। তো যাক, আপনাদেরকে এটা দেখাইলাম। এরপরে আবার আপনাদেরকে মেন আসলে টাইলস লাগানো হইতেছে, যে লাগানোর পরে কেমন লাগে এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। টাইলস লাগানোর পরে বাথরুমগুলো কেমন লাগতেছে, তো আপনারাও অবশ্যই জানাবেন যে বাথরুম টাইলস লাগানোর পরে কেমন লাগতেছে। যে এটা এখন মোটামুটি ই করলো, এটা আমাদের যে ফিটিং করার জন্য ই করতেছে, এটা মেজারমেন্ট করতেছে হলো সাজু ভাই, এমনি লোক ভালো। দেখেন যে এটা পুশ, এটা হাইকমোটের পুশ, এটা ওয়ালে ফিটিং হয়। এই যে নম সাদিক এই যে টাইলসে বালু নিতেছে, লাগানো হবে ইনশাল্লাহ।
তো সব মিলিয়ে আপনারা অবশ্যই দোয়া করবেন যে কাজ যেন আমরা সুন্দরভাবে উঠাইতে পারি এবং কাজ যেন সুন্দর হয়, সুন্দর করে যেন আমরা বিল্ডিং মালিকরে বুঝাইয়া দিতে পারি। সেই জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত। যে আমাদের সাজু ভাই খুব সুন্দর একটা হাসি দিছে, সাদিকে মাপ দিচ্ছে। এই যে টাইলসে দেখেন বালু নিয়ে লাগানো শুরু করছে। তো যাক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।